What a start, absolutely brilliant. ছেলেদের পর শুরু হয়ে গেল মেয়েদের এশিয়ান কাপের বাছাই পর্ব। তবে ছেলেরা প্রথম দু ম্যাচে জয়ের দেখা না পেলেও বাংলার মেয়েরা প্রথম ম্যাচে বিশাল জয়ের দেখা পেয়েছে এবং সেটা বাহরাইনের বিপক্ষে, যেই দলটা ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মেয়েদের থেকে এগিয়ে 36 ধাপ। বাংলাদেশের ফিফা র্যাঙ্কিং 128, বাহরাইনের ফিফা র্যাঙ্কিং 92। কিন্তু যারা খেলাটা দেখেছে তারা জানে যে মনে হয়েছে যে বাংলাদেশ বাহরাইনের চেয়ে র্যাঙ্কিংয়ে বাহরাইনের চেয়ে কমসে কম 50 ধাপ এগিয়ে থাকা একটা দল। 7-0 স্কোর লাইন, 7-7টা গোল বাংলার মেয়েরা করেছে, একচেটিয়া দাপট দেখিয়েছে, মাঝমাঠ নিজেদের কন্ট্রোলে রেখেছে, সুপার স্কিল শো করেছে, দুর্দান্ত ফিটনেস নিয়ে তারা শেষ পর্যন্ত ম্যাচটা খেলেছে। ডিবক্সের ভেতরে ঠান্ডা মাথার ফিনিশ আমরা দেখেছি বাংলার ফরওয়ার্ডদের, স্পেশালি ঋতুপর্ণা চাকমা এবং একই সাথে তহুরা খাতুন, বাংলা দুই ফরওয়ার্ড। তহুরা খাতুন তো দুটো গোল করেছেন, ঋতুপর্ণা চাকমা তিনিও একটা গোল করেছেন। গোলের শুরুটা অবশ্য করেছিলেন শামসুন্নাহার 10 মিনিটের মাথায়, ঋতুপর্ণা চাকমা 16 মিনিটে গোল করেছেন। এরপর কোহাতি কিসকু 40 মিনিটে গোল করেছেন। তহুরা খাতুন ফার্স্ট হাফের অতিরিক্ত সময় 3 মিনিটের ব্যবধানে দুটো গোল করেছেন। আর সেকেন্ড হাফে গিয়ে বাংলাদেশ গোল করেছে দুটো, একটা আত্মঘাতী এবং আর একটা মুনিয়া আক্তার 74 মিনিটে। ফার্স্ট হাফে ছিল 5-0 এবং ফুল টাইম স্কোর লাইন হচ্ছে 7-0। এবং পিটার বাটলার পাঁচজনকে মিডফিল্ডে খেলিয়েছেন, মিডফিল্ডের নিয়ন্ত্রণ নিজেদের কাছে রাখার জন্য বাংলার মেয়েরা সেটা আসলে করেছে। সো দারুণ শুরু এবং বাংলাদেশের মেয়েরা স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে গেল বটে। অর্থাৎ আগামী বছর অস্ট্রেলিয়াতে এশিয়ান কাপ, এখন সেই এশিয়ান কাপে খেলতে হলে, কোয়ালিফাই করতে হলে বাংলাদেশকে গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে। সেই কাজটা একেবারে সহজ না, কারণ এর পরে বাংলাদেশ যে ম্যাচটা খেলবে সেটা ডিসাইডার ম্যাচ। সেই ম্যাচটা হচ্ছে স্বাগতিক মিয়ানমারের বিপক্ষে, যাদের ফিফা র্যাঙ্কিং হচ্ছে 55 এবং যারাও বাংলাদেশের মতোই বড় জয়ে আসর শুরু করেছে। তারা তুর্কমেনিস্তানকে হারিয়েছে 8-0 গোলে, বাংলাদেশ বাহরাইনের বিপক্ষে জিতেছে 7-0-তে। সুতরাং বোঝাই যাচ্ছে যে 2 তারিখে মিয়ানমার এবং বাংলাদেশের ম্যাচে যারা জিতবে তারাই আসলে কোয়ালিফাই করবে এশিয়ান কাপে। কারণ বাংলাদেশ ডেফিনেটলি তুর্কমেনিস্তানের বিপক্ষে জিতবে, কারণ তুর্কমেনিস্তানের র্যাঙ্কিং হচ্ছে 141, গ্রুপের সবচেয়ে দুর্বল দল। আর পক্ষান্তরে এই বাহরাইন টিম আসলে পারবে না মিয়ানমারের বিপক্ষে, যারা তুর্কমেনিস্তানকে 8-0 গোলে হারিয়েছে। সুতরাং 2 তারিখ যেই দল জিতবে, বাংলাদেশ জিতলে বাংলাদেশ আমার মনে হয় কোয়ালিফাই করবে এবং যদি মিয়ানমার জেতে তাহলে মিয়ানমার কোয়ালিফাই করবে। সো প্রস্তুতি বাংলাদেশের দারুণ ছিল। বাংলাদেশ ইন্দোনেশিয়া এবং জর্ডানের বিপক্ষে ড্র করেছে এশিয়ান কাপের এই বাছাই পর্বে খেলার আগে, এবং বাহরাইনও কিন্তু তারা দুটো ম্যাচ ড্র করে এসেছিল সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে এবং তারা সৌদি আরবের কাছে 1-0 গোলে হেরেছিল। সো যাই হোক, দারুণ শুরু বাংলাদেশের মেয়েদের, অভিনন্দন জানাতে চাই এত বড় জয় পাওয়ার জন্য। সাধারণত দেখা যায় যখন সাফে বাংলাদেশের মেয়েরা খেলে তখন হয়তো ভুটানের বিপক্ষে বা শ্রীলঙ্কার বিপক্ষে এত বড় ব্যবধানে জেতে, কিন্তু র্যাঙ্কিংয়ে 36 ধাপ এগিয়ে থাকা একটা দলের বিপক্ষে বাংলার মেয়েদের এত বড় জয় প্রমাণ করে যে বাংলাদেশের মেয়েরা আসলে বেশ উন্নতি করছে তারা আগে চেয়ে অনেক বেটার ফুটবল খেলছে এবং এখন মনে হচ্ছে এশিয়ান কাপে খেলাটা বাংলাদেশের পক্ষে সম্ভব। বাংলার মেয়েদের জন্য আরো একবার শুভকামনা থাকলো। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.